গতকাল ইনকিলাব মঞ্চের আহ্বানে একটা প্রতিরোধ সমাবেশ হইছে, সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ নাম দিছে ওইটার। মোটামুটি সব দল ওই জায়গায় অংশগ্রহণ করছে, একজন দুইজন তিনজন নেতা ফেতা বক্তৃতা দিছে, কথাবার্তা বলছে। এক পর্যায়ে ওই সভাটা মানে সরাসরি ভারত বিরোধী সভা হইয়া গেছে। হয়তো ওই কারণে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা দল বিএনপি অংশগ্রহণ করে নাই, বা বিএনপির কোনো পদধারী নেতা ওই সমাবেশে অংশগ্রহণ করে নাই। হয়তো বিএনপি আগেই জানতে পারছে যে এটা ভারত বিরোধী সমাবেশ, ওই জন্য ওরা যায় নাই সমাবেশে। তবে একটা বিষয় সহজভাবে বোঝা যায় যে বর্তমান যে বিএনপিটা, এই বিএনপিটা মানে ইন্ডিয়ার ফেডের ভিতরে ঢুকে দিতেছে গা। অথচ বিএনপির মানে প্রথমেই নীতি আসলো যে ভারত বিরোধিতা, ঠিক আছে, বাংলাদেশপন্থী। এখন বাংলাদেশপন্থী থেকে বারুইয়া ভারতের মানে সুদীর্ঘ মানে কি মানে এখন হেরা চাইতেছে যে ভারতের আগে তো আওয়ামী লীগের সাথে ভারতের বালা সম্পর্ক আছিল, আওয়ামী লীগরে অনেকদিন ভারতীয় শেল্টারে কিন্তু আওয়ামী লীগ এই দীর্ঘদিন এই ক্ষমতায় ছিল। এখন বিএনপি ওই রকমই কিছু একটা আশা করতেছে আমার মনে হইতাছে। তাইলে দেখবেন কি এই 5ই আগস্টের পরে বিএনপি ওই রকম ভাবে ভারত বিরোধী কোনো বক্তব্য দেয় নাই, বিএনপির নেতারাও দেয় নাই। অথচ 5 তারিখের আগে কিন্তু তারেক রহমান অন রেকর্ড ডাইরেক্ট বলতাছে যে পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় হাসিনায় এই বিনা ভোটের সরকার পরিচালনা করতেছে, নির্বাচন করতেছে। কিন্তু 5ই আগস্টের পরে তারেক রহমান আর ওইরকম কোনো বক্তব্য মানে বক্তৃতা দেয় নাই। তো কষ্ট লাগে যে বিএনপির মতন একটা মানে জনপ্রিয় একটা দল বাংলাদেশ পন্থা সাইরা দিয়া ভারত পন্থায় ঢুকে গেল গা। এটা খুবই প্যারাদায়ক, এটা খুবই প্যারাদায়ক। কারণ আমরা জাতীয়তাবাদে বিশ্বাসী, বাংলাদেশি পন্থীতে বিশ্বাসী, আমরা ভারতীয় আধিপত্যে সমর্থন করি না, কখনো করব না। ভারত বিরোধিতা সব সময় করে যাবো, কারণ ভারত একটা মানে আধিপত্য বিস্তার করে ওরা, ঠিক আছে, ওরা মানে আস্তে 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 দখল করে। এখন বাংলাদেশ 20 কোটি মুসলমানদের তোরা দখল নিব না, ওরা এরকম একটা পরিবেশ চাইতেছে যাতে আমাদের মানে বাংলাদেশের যেই এলিটরা আছে ভারতীয় মানে ভারতের ফেটের ভিতরে ঢুকে দেবো গা। অবশ্যই ঢুকে গেছে গা, ডেলি স্টার, প্রথম আলো, তারপরে বড় বড় কোম্পানি, এই মিডিয়া হাউসগুলা, ওরা তো ইয়ার ইন্ডিয়ার ফ্যাটের ভিতরে ঢুকেই গেছে গা। এখন শেষ পর্যন্ত আমাদের প্রিয় বিএনপি দলটাও ঢুকে গেল গা।